হুম, দিয়ে দিবেন।
না না, zero one six.
আজকে যাত্রী কম না রে?
প্রথম কথা হচ্ছে এই ভাইরাসটা নিয়ে অনলাইন অনলাইন মিডিয়ায় যেভাবে প্রচারণা হচ্ছে বা একটা মানে প্যানিক তৈরি হচ্ছে, আসলে আপাতত এই ভাইরাস নিয়ে এখন ভয় পাওয়ার মতো কিছু নাই। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমাদের জানানো আছে, ঠিক আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই ব্যাপারে তাদের সতর্ক নজর আছে। যদি আমাদের ওই রকম প্রাদুর্ভাব দেখা দেয় আমরা মানে যত যথাসময়ে ব্যবস্থা নেব আর কি। তবে শুধু একটাই অনুরোধ, যেহেতু হচ্ছে আমাদের অন্যান্য যে কোনো ভাইরাসের ক্ষেত্রে এখন আবার যেহেতু ধুলোবালি বেশি, তো আমরা যেহেতু একটু যেখানে জনসমাগম বেশি সেখানে যেন আমরা মাস্ক পরিধান করে চলাফেরা করি এবং হাত ধোয়ার অভ্যাসটা যেন আমরা চালু রাখি, তাহলে আমরা আপাতত মানে প্রতিরোধ করতে পারবো আর কি। আবার আবার বলি, এই ভাইরাসটা নিয়ে এখনও আতঙ্কিত হওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি। না, পার্শ্ববর্তী দেশ যেহেতু আমাদের সংক্রমণ মানে আশঙ্কা তো থেকেই যায়, যেহেতু মানে পাশে পাশে যেহেতু আমাদের মানে সবসময় যাতায়াত হয়, আশঙ্কা থেকেই যায়। তো আমরা সতর্ক আছি, মানে আমাদের স্বাস্থ্য অধিদপ্তর সতর্ক আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সতর্ক আছে, আপাতত ভয় পাওয়ার কিছু নাই।